বন্ধুগণ, এই ভিডিওতে জানবেন ত্রিপুরার মন্ত্রী পরিষদ সম্পর্কে বিস্তারিত তথ্য, ত্রিপুরার বর্তমানে কতজন মন্ত্রী আছে, ত্রিপুরার মন্ত্রীগণ কে কোন দপ্তরের দায়িত্বে আছেন, ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের ফোন নম্বর কত, ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের ইমেল কি, ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের ফ্যাক্স কি। ভিডিওটি হবে খুবই ইন্টারেস্টিং, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। ত্রিপুরার বর্তমানে মুখ্যমন্ত্রীর দায়িত্বে রয়েছেন অধ্যাপক ডক্টর maniksaha। তিনি দায়িত্বে রয়েছেন গৃহ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পিডাব্লিউডি এবং সেই সঙ্গে আরও রয়েছেন যে বিভাগগুলি কোনো মন্ত্রীকে বরাদ্দ করা হয়নি সেই দপ্তরগুলির দায়িত্বেও তিনি রয়েছেন। মুখ্যমন্ত্রী দপ্তরের অফিসের ফোন নম্বরটি হল three eight one two four one four zero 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 এবং সেই সঙ্গে আরেকটি হলো two four one four zero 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 three. Fax নম্বরটি হলো three eight one two four one three two zero one. ত্রিপুরার মুখ্যমন্ত্রী দপ্তরের ইমেল অ্যাড্রেসটি হল C M office hyphen T R at the rate gov dot in. Tripura রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে অন্যতম রয়েছেন শ্রী রতনলাল নাথ। উনার দায়িত্বে রয়েছে শক্তি, কৃষি ও কৃষক কল্যাণ, আইন, সংসদ বিষয়ক এবং নির্বাচন দপ্তর। উনার দপ্তরের অফিসের ফোন নাম্বার হল three eight one two four one four zero four three এবং ফ্যাক্স নম্বর হল three eight one two four one eight zero four two. ইমেলের মাধ্যমে উনার দপ্তরের সঙ্গে যোগাযোগের ঠিকানা হল minister dot tripura at the rate Gmail dot com. Tripura রাজ্যের বর্তমান ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে আরেকজন অন্যতম মন্ত্রী হলেন শ্রী প্রণজিৎ সিংহ রায়। উনার দায়িত্বে রয়েছে অর্থ, পরিকল্পনা ও সমন্বয় এবং তথ্য প্রযুক্তি দপ্তর। উনার অফিসের সঙ্গে যোগাযোগের ফোন নম্বর হল three eight one two four one three three six six এবং ফ্যাক্স নম্বর হল three eight one two four one three two six three. ইমেলের মাধ্যমে ওনার দপ্তরের সঙ্গে যোগাযোগের ঠিকানা হলো main dot finance dot tripura at the rate Gmail dot com. Tripura রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে আরেকজন মন্ত্রী হলেন শ্রীমতী সান্ত্বনা চাকমা। ওনার দায়িত্বে রয়েছে শিল্প, বাণিজ্য, জেল, গৃহ এবং ওবিসি কল্যাণ দপ্তর। ওনার দপ্তরের অফিসের ফোন নাম্বার হলো three eight one two four one four zero six three এবং ফ্যাক্স নম্বর হলো three eight one two four one four zero six three.
ওনার দপ্তরের সঙ্গে ইমেলের মাধ্যমে যোগাযোগের ঠিকানা হলো Santana dot Swas at the rate Gmail dot com. Tripura রাজ্যের বর্তমানে হেভিওয়েট ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে অন্যতম হলেন শ্রী সুশান্ত চৌধুরী। ওনার দায়িত্বে রয়েছে খাদ্য, নাগরিক সরবরাহ এবং ভোক্তা বিষয়ক, পরিবহন এবং পর্যটন দপ্তর। ওনার অফিসের সঙ্গে যোগাযোগের ফোন নাম্বার হলো three eight one two four one four zero zero seven এবং প্রিফিক্স নাম্বার হলো three eight one two four one eight one zero eight. ওনার দপ্তরের সঙ্গে যোগাযোগের ইমেল অ্যাড্রেস হলো minister dot Sushanta hyphen T R at the rate Tripura dot gov dot in. Tripura রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে আরেকজন গুরুত্বপূর্ণ মন্ত্রী হলেন শ্রী টিঙ্কু রায়। ওনার দায়িত্ব রয়েছে যুব বিষয়ক ও ক্রীড়া, সেই সঙ্গে রয়েছে সমাজ কল্যাণ ও সামাজিক শিক্ষা এবং শ্রম দপ্তর। ওনার দপ্তরের সঙ্গে যোগাযোগের ফোন নাম্বার হলো three eight one two four one four zero zero five. সেই সঙ্গে যোগাযোগ করা যাবে two four one four zero four zero. Fax number হলো three eight one two four one four zero four zero. ওনার দপ্তরের সঙ্গে যোগাযোগের ইমেল অ্যাড্রেস হলো min dot swas at the rate Gmail dot com twenty. Tripura রাজ্যের বর্তমানে ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে আরেকজন মন্ত্রী হলেন শ্রী বিকাশ দেববর্মা। ওনার দায়িত্বে রয়েছে উপজাতি কল্যাণ দপ্তর, রয়েছে তাঁত, হস্তশিল্প ও রেশম চাষ, সেই সঙ্গে রয়েছে পরিসংখ্যান দপ্তর। মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মার অফিসের সঙ্গে যোগাযোগের ফোন নাম্বার হলো three eight one two four one three two two four এবং ফ্যাক্স নাম্বার হলো three eight one two four one eight zero five zero. ওনার অফিসের সঙ্গে যোগাযোগের ইমেল অ্যাড্রেস হলো minister Tripura twenty two at the rate Gmail dot com. Tripura রাজ্যের বর্তমানে হেভিওয়েট ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে আরেকজন অন্যতম মন্ত্রী হলেন শ্রী সুধাংশু দাস। ওনার দায়িত্বে রয়েছে তপশিলি জাতি কল্যাণ দপ্তর, রয়েছে প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তর এবং সেই সঙ্গে রয়েছে মৎস্য দপ্তর। ওনার অফিসের সঙ্গে যোগাযোগের ফোন নাম্বার হলো three eight one two four one three two eight six এবং ফ্যাক্স নাম্বার হলো three eight one two four one nine six five three. বর্তমানে ত্রিপুরা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে অন্যতম একজন মন্ত্রী হলেন শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া। ওনার দায়িত্বে রয়েছে সহযোগিতা, উপজাতি কল্যাণ, এর মধ্যে বিশেষ করে টিআরপি এবং পিটিজি, সেই সঙ্গে রয়েছে সংখ্যালঘুদের কল্যাণ দপ্তর। ওনার অফিসের সঙ্গে যোগাযোগের ফোন নাম্বার হলো three eight one two four one three three eight eight এবং ইফ্যাক্স নাম্বার হলো three eight one two four one eight one zero nine.
ওনার অফিসের সঙ্গে যোগাযোগের ইমেল অ্যাড্রেস হলো min dot T R P W M at the rate Gmail dot com. Tripura রাজ্যের বর্তমানে ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে আরেকজন অন্যতম মন্ত্রী হলেন শ্রী অনিমেষ দেববর্মা। ওনার দায়িত্ব রয়েছে বন, সাধারণ প্রশাসন, মুদ্রণ ও নিশ্চল, সেই সঙ্গে রয়েছে বিজ্ঞান, প্রযুক্তি এবং পরিবেশ দপ্তর। মাননীয় মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মার অফিসের ফোন নম্বর হল three eight one two four one four zero four seven. বর্তমানে tripura রাজ্যের একমাত্র প্রতিমন্ত্রী হলেন মাননীয় মন্ত্রী শ্রী বৃষকেতু দেববর্মা। ওনার দায়িত্বে রয়েছে শিল্প ও বাণিজ্য দপ্তর। বর্তমানে tripura রাজ্যের একমাত্র প্রতিমন্ত্রী হলেন মাননীয় মন্ত্রী শ্রী বৃষকেতু দেববর্মা। ওনার দায়িত্বে রয়েছে শিল্প ও বাণিজ্য দপ্তর। ওনার দপ্তরের অফিসের ফোন নম্বর হলো three eight one two four one five three zero four. ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।